১৮ দিন ধরে নিখোঁজ, তন্ন তন্ন করে খোঁজার পরেও মেলেনি ছেলে। শেষমেশ মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে নিখোঁজ ছেলেকে ফিরিয়ে দিল দুবরাজপুর থানার পুলিশ। জানা যায়, দুবরাজপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের ইসলামপুর পশ্চিমপাড়ার বাসিন্দা শেখ আরিয়ান গত ১৪ই এপ্রিল বাড়ি থেকে বাজার করতে যাওয়ার জন্য বেরোয়। এরপর থেকেই নিখোঁজ ছিল সে। ঘটনার পর তার পরিবারের লোক দ্বারস্থ হয় দুবরাজপুর থানার পুলিশের। থানায় অভিযোগও জানান তারা, কিন্তু পাওয়া যাচ্ছিল না কোনো সন্ধান। পরবর্তীকালে পরিবারের সন্দেহ হয় কেউ তাকে অপহরণ করে নিয়ে গিয়েছে। এরপরে তারা পুনরায় দ্বারস্থ হন দুবরাজপুর থানার, আর তাতেই হলো সুরাহা। আরিয়ানের মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পুলিশ দেখতে পায় আরিয়ান বর্তমানে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জা গালিব স্ট্রিটে রয়েছে। লোকেশন পাওয়া মাত্রই আর দেরি না করে দুবরাজপুর থানার ওসি মনোজ সিং এর নেতৃত্বে সাব ইন্সপেক্টর বরুণ দাস সহ পুলিশের একটি টিম রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে, আর তারপরেই সেখান থেকে উদ্ধার করা হয় আরিয়ানকে।
তো 1/5/2025 তারিখে শেখ বাদল একটা অভিযোগ দায়ের করেন দুবরাজপুর থানায় যে তার ছেলে গত 14/4/2025 তারিখে বেলা 11টার সময় দুবরাজপুর বাজার আসবে বলে বাড়ি থেকে বেরোয় এবং বাড়ি থেকে বেরোনোর পর সে আর বাড়ি ফিরে আসে না। হ্যাঁ, তার ছেলের নাম শেখ আরিয়ান। এবং ফিরিয়ে না আসার কারণে পরের দিন অর্থাৎ 15/4/2025 তারিখে শেখ বাদল দুবরাজপুর থানায় একটা মিসিং ডায়েরি করেন এবং মিসিং ডায়েরির ইনকোয়ারি চলতে থাকে এবং পরবর্তীকালে যখন খুঁজে না পায় তখন একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা কমপ্লেন লজ করেন শেখ বাদল 1/5/2025 তারিখে, সেটা যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। পুলিশ ইনকোয়ারির সাথে সাথে তদন্তও করেন। তদন্ত করে তাকে 2/5/2025 তারিখে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জা গালিব স্ট্রিটে তাকে পাওয়া যায় এবং তাকে রিকভারি হয়। শেখ আরিয়ানকে রিকভারি করার পর দুবরাজপুর থানার পুলিশ আদালতে তাকে পাঠানো হয় এবং পাঠিয়েছেন এবং তার গোপন জবানবন্দির জন্য গোপন জবানবন্দি নথিভুক্ত হয়েছে। এই পর্যন্তই হয়েছে এই মামলা।
গত শুক্রবার রাতে আরিয়ানকে উদ্ধার করে নিয়ে আসা হয় দুবরাজপুরে। শনিবার তাকে আদালতে তোলা হয়। আদালতের বিচারকের কাছে গোপন স্বীকারোক্তি নেওয়ার জন্য পেশ করা হয় আরিয়ানকে বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে। ছেলেকে ফিরে পেয়ে খুশি তার পরিবার পরিজনেরা। বাবা শেখ বাদল বলেন,
ওই 14ই এপ্রিল আমার ছেলে বাড়ি থেকে রাগ করে পালিয়ে গিয়েছিলো। বিভিন্ন জায়গায় আমরা খোঁজাখুঁজি করি। আমরা পরে আমরা কমপ্লেন জানাইলাম, একটা মেশিন কমপ্লেন দিয়েছিলাম। তো বড়োবাবুকে বলার পর আমাদের দিকে নিয়ে যেয়ে খুঁজে খাজে এনে দিল ছেলেটাকে। কলকাতা, কলকাতা বড় বাজার। আমার ছেলেকে সুস্থভাবে খুঁজে পেয়েছি, তার জন্য দুবরাজপুর থানাকে বহুত ধন্যবাদ জানাই এবং বড়োবাবু এবং মেজোবাবুকে।